মালদার কালিয়াচকে চার বছর বয়সী এক শিশুর শরীরে H nine N two virus ধরা পড়ল। এর আগে দু হাজার উনিশ সালে শেষবারের মতন বাংলাদেশের একজনের শরীরে এবং ভারতের পুনেতে এই ভাইরাসের সংক্রমণ দেখা দিয়েছিল। এরপর মালদার কালিয়াচকে চার বছর বয়সী এই শিশুপুত্রের শরীরে মিলল H nine N two virus. এই বিষয়ে মালদা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী জানান, আজই পুনে থেকেই রিপোর্ট এসেছে। জ্বর এবং পেটে ব্যথা নিয়ে গত ছাব্বিশে জানুয়ারি মালদার কালিয়াচকে চার বছরের এক শিশুপুত্র ভর্তি হয়েছিল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে প্রায় এক মাস চিকিৎসা চলার পর মার্চ মাসে তাকে নীলরতন হাসপাতালে রেফার করা হয়। নীলরতন হাসপাতালে ওই শিশুর সমস্ত ধরনের পরীক্ষার রিপোর্ট পজিটিভ না আসায় শেষে ওই শিশুর স্যাম্পেল পাঠানো হয় পুনেতে। ওই শিশুর রিপোর্ট রাজ্য স্বাস্থ্য দপ্তরের হাতে এসে পৌঁছায় আজ। সেখানে চার বছর বয়সী ওই শিশুর শরীরে H nine N two virus ধরা পড়ে। এই ভাইরাস সাধারণত দেখা যায় না। এর আগে মহারাষ্ট্রে একবার ধরা পড়েছিল। সাধারণত এই ভাইরাস মানুষ থেকে মানুষের শরীরে সংক্রমণ হয় না। ওই শিশুর পরিবারে চোদ্দ জন সদস্য রয়েছে। সকল সদস্যের পরীক্ষা করা হয়েছে, তবে এই ধরনের ভাইরাস ধরা পড়েনি। ওই শিশুটি এবং পরিবারের সকল সদস্য সুস্থ রয়েছেন বর্তমানে। আগামীকালই রাজ্য স্বাস্থ্য দপ্তরের একটি টিম মালদা এসেছে। পরের দিন তারা সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন করবেন।
দেখুন, বাচ্চাটা অসুস্থ হয় জানুয়ারি মাসে, ছাব্বিশে জানুয়ারি বাচ্চাটা মালদা মেডিকেল কলেজে ভর্তি হয়, পেটে ব্যথা, জ্বর এগুলো নিয়ে। মালদা মেডিকেল কলেজে চিকিৎসার পর মালদা মেডিকেল কলেজ থেকে তাকে নীলরতন হাসপাতালের জন্য ছুটি করায়, মানে আরেকটু বেটার ট্রিটমেন্টের জন্য, কারণ তার একটা শ্বাসকষ্ট চলছিল। এবার তারা নীলরতন হাসপাতালে আলটিমেটলি এক মাস প্রায় মালদা মেডিকেল কলেজে ছিল, চিকিৎসা ছিল, চিকিৎসাধীন ছিল। নীলরতনে তারপরে মার্চ মাসে ভর্তি হয় এবং নীলরতন হাসপাতালে তার চিকিৎসা হয় এবং ওখান থেকেই স্যাম্পলটা যায় হচ্ছে, মানে যেহেতু ওরা আমাদের যে ইনফ্লুয়েঞ্জা প্যানেলিং হয় তাতে সাধারণভাবে কোভিড দেখা হয়, এইচ ওয়ান এন ওয়ান দেখা হয়, এগুলোতে মানে কোনোটাই তার পজিটিভ আসে না জন্য তার স্যাম্পল এনআইভি পুনেতে পাঠানো হয়। এনআইভি পুনে থেকে তার স্যাম্পেলে এইচ নাইন এন টু, এটা হচ্ছে avian influenza A virus. Usual bird flu বলতে আমাদের যে কালিং বা যে সময় আমাদের অভিজ্ঞতা আছে সেটা হচ্ছে এইচ ফাইভ এন ওয়ান। তো এইচ নাইন এন টু খুব রেয়ার ইন্ডিয়াতে, মোস্ট লাইকলি এটা আরও আগে আর একটা মহারাষ্ট্রের একটা কেস রেকর্ডেড আছে, চায়নাতে কিছু পাওয়া যায়। যেটুকুনি লিটারেচার বলছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে ডকুমেন্ট বলছে, এটা মানুষ থেকে মানুষের ট্রান্সমিশন খুব কম, খুব রেয়ার। এআরডি ডিপার্টমেন্ট অর্থাৎ প্রাণী সম্পদ বিকাশ দপ্তর থেকে তাদের সমস্ত ওখানকার যে ফার্মগুলো আছে তাদের স্যাম্পল পাঠানো হয়। কোনো স্যাম্পেলে এই ইনফেকশনের কোনো ছোঁয়া পাওয়া যায়নি। বাচ্চাটার বাড়িতে চোদ্দ জন মানুষ আছে, কন্ট্যাক্ট ট্রেসিং জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস ধরেই করা হয়। ওই অঞ্চলে আর কারো এরকম কোনো সিমটম পাওয়া যায়নি, প্রত্যেকেই সুস্থ আছে। বাচ্চাটাও মে মাসে নীলরতন হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয় অক্সিজেন সাপোর্টে।
খুব সম্ভবত আজকে নাইসেড আমাদের এনআইভি পুনে থেকে ফাইনাল সিকোয়েন্সিং রিপোর্টটা স্বাস্থ্য দপ্তরে আসে। স্বাস্থ্য দপ্তর সেটা রিপোর্ট করেছে। আমাদের সেই সময় থেকেই ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস, আমরা আইএলআই বলি, তার সার্ভেলেন্স জারি আছে। মালদা মেডিকেল কলেজে ইনফ্লুয়েঞ্জা টেস্টিং হয়, সেই টেস্টিংও জারি আছে। সেই টেস্টিংটা জারি থাকবে, সার্ভেলেন্স থাকবে। রাজ্য সরকারের একটি উচ্চপদস্থ স্যারেরা আসবেন আগামী দু একদিনের মধ্যেই, তারা সরজমিনে বিষয়টা দেখে পরবর্তী গাইডলাইন্স আমাদের দিয়ে যাবেন। এখনো অবধি পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, কোনো অসুবিধার কিছু নেই এবং এই লাস্ট তিন মাস ধরে আমাদের সার্ভেলেন্স চলছে। নতুন করে এই ধরনের কোনো রোগের প্রকোপ আমরা দেখি। শিশুটি বাড়িতে এসে মে মাসে, এই মুহূর্তে আজকে কোথায় সেটা তো আজকে তো তার রিপোর্টটা এসেছে। বাচ্চাটি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল তখন যখন অসুস্থ ছিল তখন আমাদের পরপর সব সার্ভেলেন্স চলতো, মিলয়তনের থেকে রিপোর্ট নেওয়া হতো, তারপর বাচ্চা আস্তে আস্তে সুস্থ হয়ে মে মাসে বাড়িও চলে গেছে। এই আজকে কোথায় আছে আমি বলতে পারবো না, কারণ আজকে রিপোর্টটা, জেনেটিক রিপোর্টটা পুনে থেকে এসছে। এই সময়ের সঙ্গে এখনকার ওখানে কোনো আউটব্রেক বা কিছু।